আলহামদুলিল্লাহ, আপনার উপস্থিতি অবশ্যই শুভকামনা রইল। জেপিএল কেও ধন্যবাদ যে আমার মতো একজন ছোট মানুষকে আপনারা খুঁজে বের করছেন, আবার আমার সাথে কিছু কথা বলতেছেন আর আমার কাছে কিছু জানতেও চাচ্ছেন। বেসিক্যালি আমাদের দি প্লাস্টিকের জন্ম হলো দুই হাজার সতেরো সালে শুরু। পরবর্তীতে আমরা নিজস্ব জায়গার ভিতরে নিজস্ব ফ্যাক্টরি দুই হাজার উনিশ সালে করি আমরা। দুই হাজার সতেরো সালে আমাদের ভাড়া ফ্যাক্টরি ছিল হইলো দক্ষিণখানে, ঢাকার ভিতরে। তো আমাদের এখন নিজস্ব প্রোডাকশন ক্যাম্পাস হলো এখানেই। আর আমরা বেসিক্যালি ওষুধ কোম্পানির সাথে কাজ করি। আমাদের যে প্রোডাক্টটা, এটা হলো primary packing materials, that means tablet ক্যাপসুলের সাথে সরাসরি যেটার অ্যাটাচমেন্ট থাকে। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড হলো ওষুধ কোম্পানির এক্সপিরিয়েন্সটাই হলো আমার মূল ব্যাকগ্রাউন্ড। আমি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি, ওষুধ কোম্পানি দি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের সাথে এখনো ইনভলভ, দুই হাজার আট সাল থেকে আছি আমি। তো তখন থেকে আমার ইচ্ছা যে ওষুধ কোম্পানির সাথে আমি কিভাবে ইনভলভ হতে পারি, সেটা সরাসরি বিজনেস করে হোক, যেভাবেই হোক। তো ওর পরিপ্রেক্ষিতেই করা, যে আমরা যখন থেকে শুরু করছি তখন থেকে আমাদের মোটো ছিল যে আমরা যেহেতু মানুষের জীবন আরোগ্য দানকারী জিনিস হলো ওষুধ, আল্লাহ তাআলাই সবাইকে আমাদেরকে হেফাজত করেন, তো উছিলা ওষুধ। তো এই ওষুধ নিয়ে যেহেতু আমরা কাজ করবো, ওষুধের সাথে যেহেতু থাকবো, তা আমাদের এনভায়রনমেন্ট, আমাদের পলিসি, আমাদের সবকিছু যেন ওয়ার্ল্ড ক্লাস ওষুধ প্রতিষ্ঠানের সাথে যেন যায়, ইউকে এমএইচআরএ, তারপর ইউএসএফডিএ, এইসব সার্টিফিকেটের দ্বারা হলে ওষুধ ওষুধ কোম্পানিগুলোর এক্সপোর্ট গুলা এক্সপান্ড হয়, তো আমাদেরও ফ্যাসিলিটির জন্য সেরকম হয়। ওই থেকেই শুরু আমাদের করা। আর স্পেশালি লক্ষ্য উদ্দেশ্য বলতে প্রত্যেকটা ব্যবসায়ীর তো লক্ষ্য উদ্দেশ্য থাকে প্রফিট ম্যাক্সিমাইজ করা। হ্যাঁ, আমাদেরও উদ্দেশ্য যে প্রফিট ম্যাক্সিমাইজ করা যে না তা না, আমরা প্রফিটের সাথে সাথে আমরা চেষ্টা করি যে সামাজিক কিছু আমাদের দায়বদ্ধতা থাকে, যার দায়বদ্ধতা থেকে যদি আমি সরে যাই কেউ আমাকে লাইবল করতে পারবে না, কিন্তু ভিতরে ভিতরে তো আমার নিজের কাছে আমি লাইবল থাকবো যে আমি যদি পাঁচটা ছেলেকে যদি আমি উঠাই নিয়ে আসতে পারি, যেমন আমরা খেলার সাথে ইনভলভ থাকার চেষ্টা করি। আপনি এর আগে হয়তো দেখছেন আমরা একটা ফাউন্ডেশন করে ফেলছি, স্কুল ক্রিকেটে আমরা কাজ করবো, সিঙ্গারে আমরা এটা শুরু করছি যে স্কুল স্কুলগুলোতে আমরা টেপ টেনিস বলগুলো দিব, যে ছেলেপেলেগুলো যেন ক্রিকেটটাকে এরকম এনজয় করে। ও শুধু যে ন্যাশনাল টিমে খেলবে এটা না, ও খেলার জন্য খেলবে, ও পেশা হিসেবে খেলবে, সেটা তো ষোলো জন বা বিশ জন পঁচিশ জন বা একশো বিশ জনের মতো এনলিস্টমেন্ট করা থাকে বিসিবির সাথে। তো ও তো খেলবে মজা পাওয়ার জন্য, আনন্দের জন্য। ওই আনন্দে আনন্দে ও আস্তে আস্তে প্রফেশন হিসেবে নিয়ে যাবে। তো আমরা ক্রিকেটের সাথেও ইনভলভ হওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে যতটুকু আমরা পাশে থাকা থাকতে পারি থাকবো। আর আমাদের এই প্রতিষ্ঠানের স্পেশাল উদ্দেশ্য হলো যে বাংলাদেশের প্রেক্ষাপটে ঘনবসতিপূর্ণ একটা দেশ, এখানে যেন মানুষ কোয়ালিটি সম্পন্ন ওষুধ খেয়ে কোয়ালিটি সার্ভিস পেয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারে। সেই সাথে আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের কোম্পানির পক্ষ থেকে বা যতটুকু সম্ভব আমরা সামাজিক কর্মকাণ্ড, খেলাধুলা আর আনুষঙ্গিক যে গরিব দুঃখীর পাশে যদি থাকতে পারি, আমরা ধর্মীয় কিছু কাজ হাতে নিছি। আমরা একটা মাদ্রাসা কমপ্লেক্স সাথে সরাসরি আমরা ইনভলভ, কতটুকু শেষ করতে পারবো আমরা জানি না। তো ওভারঅল আমরা আমাদের যত ইনকাম করব জীবনে সবটুকুই যে আমাদেরকেই ভোগ করে যেতে হবে, এইটা আমাদের উদ্দেশ্য না। আমরা একটা নির্দিষ্ট পার্সেন্টেজ প্রত্যেকটা মাসে প্রত্যেকটা ইয়ার হিসাব করে আমরা সামাজিক কাজের পিছনে, ধর্মীয় কাজের পিছনে, খেলাধুলার পিছনে আমরা একটা ব্যয় করে থাকি। আমাদের টোটাল উদ্দেশ্য তাহলে বলতে পারেন, এক তো হলো যে বিজনেসের উদ্দেশ্য, আমরা প্রফিট করব, আমরা এখান থেকে লাভবান হবো, এখান থেকে নিজেরা কিছু ভোগ করব, এবং সামাজিকভাবে খেলাধুলার পিছনে ছেলেপেলে যাতে এই খেলাধুলার সাথে অ্যাটাচ থেকে মাদক থেকে দূরে থাকতে পারে, মোবাইলের সংস্কৃতি থেকে একটু হইলেও রিলিফ পায়, এই সব মিলিয়েই হলো আমাদের কোর উদ্দেশ্য। আমরা এখন বেসিক্যালি ফার্মাসিউটিক্যাল টপ ফিফটি কোম্পানির বেশিরভাগ ক্লায়েন্টই আমাদের ক্লায়েন্ট। এর ভিতরে আমি বলতে পারি আমাদের Incepta, the Acme Laboratories Limited, Renata, SKF, Beacon, Navana pharmaceuticals, Popular pharmaceuticals, Ibn Sina, Everest Pharma, J M I, তারপরে ল্যাবএইড আছে আমাদের সাথে। তো টপ ফিফটির ভিতরে মেজরিটি আমাদের ক্লায়েন্ট। আর আমাদের আরো কিছু বিজনেস আছে, আমরা মধু প্রসেসিং করি, আমরা বিভিন্ন ফার্মাতে মধু মানে সাপ্লাই করে থাকি। আমাদের কিছু গার্মেন্টসের সাথে আমরা কিছু বিজনেস করি, সেটা আমাদের মিরপুর একে আমাদের একটা শোরুম, গার্মেন্টসের যে মেশিনারিজ পার্টস, তারপরে হলো ইয়া কি বলে স্টেশনারি, এগুলো আমরা সেল করি। আর আমাদের ছোট আরো কিছু বিজনেস হলো আমরা ঢাকায় কিছু ওই কি বলে রিয়েল এস্টেট বিজনেস আছে আমাদের, ডেভেলপার হিসেবে আমরা কাজ করি। মিরপুরে আমাদের প্রজেক্ট চলতেছে, রানিং প্রজেক্টও আছে। আর এলাকাতেও আমরা আমাদের ছোট্ট একটা জমির প্রজেক্ট আছে, সেটা আপনাদের ওই জমিটা পড়ছে, আমরা এখানে প্লট আকারে জমি বিক্রি করি। তো সব মিলিয়ে আমরা অত বড় আকারে ব্যবসা করি না, তো যতটুকুই আমরা করতেছি যে মোটামুটি সুন্দর করে গুছায় যাতে একটা মানসম্মত সার্ভিস আমরা দিতে পারি, এই ধরনের চেষ্টা আমরা করতেছি।